Hello বন্ধুরা, Urusha's Day ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই সবাই খুব ভালো, সুস্থ এবং সুন্দর আছো। আমিও ভালো আছি। যাচ্ছি nilphamari তে NeelSagar দেখতে। যাওয়ার সময় একটু ভিডিও করেছিলাম, কিন্তু সেটা কেন যেন ডিলিট হয়ে গেল, তাই আবার নতুন করে শুরু করতে হলো। তো আমি অলরেডি নীল nilphamari র দিকে রওনা হয়েছি, সাথে রয়েছে আমার ছেলে। তবে আমার ছেলে অফিসের কাজ করছে বলে এখানে কথা বলা নিষেধ। তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিলাম এবং ও অফিসের কাজে ব্যস্ত বলে ওকে আমি আর ডিস্টার্ব করলাম না। যেতে যেতে প্রকৃতিটা উপভোগ করছি, খুব সুন্দর নেচার। আসলে বাংলাদেশের গ্রামগঞ্জের রাস্তাগুলো অনেক ভালো, কিন্তু এখনকার গ্রামগঞ্জের রাস্তাগুলো আর আগেরকার মতো নেই, সব হাইওয়ে রোড হয়ে গেছে। খুব সুন্দর পরিবেশ, চারিদিকে ধান ক্ষেত, মানুষ ধান উঠাচ্ছে, গাছপালা, অনেক সুন্দর লাগে। এই তো দেখতে দেখতেই আমি চলে এলাম NeelSagar এ। এটাই হচ্ছে NeelSagar. এখানে প্রথমে একটা বড় ঘাটলা। ঢোকার সময় বেশ কিছু জায়গা শ্যুট করেছিলাম, কিন্তু সেগুলো কিভাবে যেন ডিলিট হয়ে গেছে, তাই আর ডিলিট দেখাতে পারলাম না তোমাদেরকে। তবে এই যে NeelSagar টা দেখে নাও আমার সাথে তোমরাও। তোমরা কে কে এসেছিলে কমেন্ট করে আমাকে জানিও।
অনেক শাপলার পাতা দেখা যাচ্ছে। এটা যখন ভরে যায় তখন নাকি দেখতে আরো সুন্দর লাগে। এখন তো খুব অল্প আবছা আবছা দেখা যাচ্ছে, আমি জানি না ক্যামেরায় ঠিক ভালো দেখা যাচ্ছে কিনা।
আমার সাথে আমার বান্ধবীও আছে। আমার বান্ধবীর সাথে আমার বিশ বছর পর দেখা। তো দুই বান্ধবী অনেক দিন পর অনেক মজা করেছি, সব কিছু ক্যাপচার করিনি, তোমরা দেখতে থাকো।
দর্শনার্থী আছে, তারা সবাই ঘুরতে আসছে। আমার বান্ধবী আসছে, ওর সঙ্গে তোমাদের সঙ্গে একটু পরিচয় করায় দেখি।
বিশ বছর পর আমাদের দেখা, আমি আসলে অনেক খুশি, কল্পনার বাইরে আমাদের যে দেখা হবে আজকে।
বিপুল, দীপ্তি, মুক্তা, জলি, লতা, তোরা দেখে রাখ আমরা বেড়াতে আসছি।
ডলি দেখিস, মুক্তা, হ্যাঁ দেখ আমরা NeelSagar এ।
হ্যাঁ দেখে রাখ, তো তোরা তো আসতে পারলি না,
তোরা তো আসতে পারলি না।
তোরা দেখে রাখ আমরা এখানে ঘুরতে আসছি।
আমরা খুব মজা করতেছি রে, আমরা যে কি খুশি আজকে, বুঝছিস?
হ্যাঁ দাঁড়া, নীল সাগর, NeelSagar দেখাই দিই, ওরা জবাব মনে করবে যে আমরা NeelSagar দেখাই না।
ইভানা, রিক্তা, হ্যাঁ
এই যে NeelSagar, এই দেখ, এই দীপ্তি, এই দেখ NeelSagar এ আসছি। পলি, তারপরে মুক্তা, জলি, লতা, মৌসুমি, তোরা দেখ ভালো করে আমরা NeelSagar এ ঘুরতে আসছি। আর তোরা আর তোরা জামালপুরে থাক।
আমরা দুজন বেরোয় যা সংসার থেকে, বাকি জীবন ঘুরবো।
হ্যাঁ চলে আয়, একটা রিইউনিয়ন, পরে অনেক ঘোরাঘুরি। हेलो, ये हम है, ये nilsagar है और यह पार्टी हो रही है।
আমার বান্ধবী এখন ছবি তোলার জন্য পোজ নিচ্ছে, ও বসলে আমিও ছবি তুলে দিব। বেড়ানোর চাইতে আমাদের ছবি তোলায় বেশি হয়েছে।
যদি আরেকটু আগে আসতে পারতাম তাহলে আরও ভালো লাগতো। খুব অল্প সময়ের জন্য আসছি আমরা, খুবই অল্প সময়। আসলে টাইমিংটা ঠিক হয়নি। এত সুন্দর একটা জায়গা, আরও আগে এলে আরও অনেকটা সময় কাটাতে পারতাম, অনেকটা এরিয়া ঘুরতে পারতাম। অনেক বড় এরিয়া, অনেক বড়।
বাগানে লেখা ফুল ছেঁড়া নিষেধ, কিন্তু আমরা সেটা করেছি।
খোপায় দিয়ে গেলে যদি ব্যাটার আমাদের ধরে, যদি বন্ধ রাস্তার মধ্যে আটকায় দেয়, অথবা বলে যে না আপনারা কেন ছিঁড়ছেন, তার জবাব আগে দিয়ে যান, তখন কি করবো রে আমরা?
আচ্ছা ফুল দুটো ব্যাগে ঢুকায় ফেলা, দেখি ফুল কি আছে আমার মাথায়?
হ্যাঁ
ও চল ফুল খুললে ফেলাই, চুরি করা ফুল রে ভাই।
অবশ্যই আছে, এই যে ভুল। দাঁড়া আগে গেট পর্যন্ত যায়নি, তারপরে ফুল খুলি। কি বলিস না বলিস, মানুষ বললো আর আমরা থমকাই গেলাম না, আমরা কি সেই পাবলিক? চল আগে যাই গেট পর্যন্ত।
আমরা কি আর কাউকে ডরাই, ভাঙতে পারি লোহার করাই।
এত বড় একটা সিংহ তার চারিদিকে শিকল দেয়া আটকায় রাখছে, তাহলে লাভ হইলো কি?
আরো অনেক কিছু ভিতরে করছে, আমরা না তো
সিংহ তো মুক্ত থাকবে, সিংহ ঘুরে বেড়াবে।
হচ্ছে অ্যাটেন্ড করাটা না।
হরেক রকম আচার, মজার মজার আচার। না আমরা একটু দেখতে আসলাম ভাই,
না রে ভাই, তুই
এমনি তো অনেক দোকান পাট রে।
হ্যাঁ চুরি মালা ফিতার দোকান আছে,
হুম হুম অনেক দোকান থাক, ওদিকে আর যাইস না।
ওদিকে যাবো কেন? যাই গেলে সময় নষ্ট, কোথায় শুধু এমনি সময় নাই কিছু না।
হুম এগুলো জীবনে বহুত দেখছস। বের হয়ে আসলাম nilsagar এর গেট থেকে। গেট দিয়ে সন্ধ্যা হয়ে গেছে, এখন আর ভেতরে থাকা যাবে না, সেই জন্য আমার গেটকিপার রিকোয়েস্ট করলো যে এখন যদি একটু বের হন তাহলে হয় ভালো হয়। তো আমরা তাদেরকে ডিস্টার্ব করলাম না, তবে আরও কিছুটাক্ষণ থাকতে পারলে খুব ভালো হতো। সামনের আমি যে পথটা দিয়ে হাঁটছি এই পথটাও অনেক সুন্দর, সামনের দিকে একটু দেখাই তোমাদের। আকাশের রংটা অনেক সুন্দর, খুব সুন্দর একটা জায়গা, খুব সুন্দর একটা গেট। এই গেটটা যদিও তালা দেয়া, এটা এন্ট্রি আসলে ওই বিল্ডিংয়ে, ওই বিল্ডিংয়ে যাওয়ার এন্ট্রি, কিন্তু তালা দেয়া আছে। গেটটা খুব সুন্দর ফুলের গাছ দিয়ে মোড়ানো হয়েছে, দেখতে ভালো লাগছে। ওকে, আমরা গাড়িতে উঠে বসলাম, আমি আর আমার বান্ধবী। আমাদের সব বান্ধবীর মনোযোগ আকর্ষণ করছি এরকম ভাবে ঘুরে বেড়ানোর জন্য।
তোমরা এই সুযোগটা মিস করলা, তোমরা কখনোই মানে সংসার ছাড়া বের হইলা না, জীবনে কিছু পাবা না, বুঝছো?
তোমরা কিচ্ছু করতে পারবে না।
ওই বুড়া কালে ওই নাতিপুতি করলে নেবার লাগবে, আর কিছু করার নাই।
যাক, তনু যা বলার বলে দিয়েছে, আমি আর কিছু বললাম না। এবার তনুর ফার্মে যাচ্ছি, farm দেখার জন্য, সঙ্গেই থাকেন। অন্ধকার হয়ে গেছে, আসলে দেখাতে পারবো কিনা ঠিক মতো জানি না, আগে যাই তারপরে।
বাজারে নামলাম, আমার বান্ধবী jilapi খুঁজতেছে, আমাদের jilapi খাওয়াবে।
আর কি খাবি? nimki খাবি?
nimki নে।
ঠান্ডা যে nimki, জ্বর দেখতেছি। এই nimki দেন।
তুই একদম মাথা গুনে nimki নে।
না শুনেন, আপনি চারটে না কয়জন আমরা? এক দুই তিন চার, চারটা nimki, চারটা nimki দেন আর jilapi দেন। আপনি এক পোয়া jilapi দেন।
হ্যাঁ, এক পোয়া jilapi দেন।
পরে ওখানে যাই আবার ভাত খাবি না, ভাত খেয়ে পরে যাস।
কোথায় ভাত খাবো?
হোটেলে যা ভাত খাবো।
মাথা খারাপ তোর।
কেন?
তাড়াতাড়ি যেতে হবে বাসায়।
তোর
গ্রামের বাজার থেকে nimki আর jilapi নিয়ে নিলাম, অনলি আশি টাকা। গ্রামের বাজারে খাবারের মজাই আলাদা। তো এখন আমরা সেটা খাবো।
এসব ইটালি হোটেলে খাইতে হেবি মজা লাগে।
জোর করে আমার nimki jilapi খাওয়াবে, সঙ্গে আবার ভাতও খাওয়াবে, তা আবার হোটেলে। বুঝেন অবস্থাটা।
কিন্তু কি করবো, আমি রান্না করার সময় পাই নাই।
এত এতদিন পর দেখা হোটেলে ভাত খাওয়াতে যাচ্ছে।
আমার এক ঘন্টা আগে জানাইছে যে আসতেছে। আমার জ্বর
হয়েছে, তারপর আজকে তোর খামুই না, যা।
ঝগড়া লাগাম কিন্তু।
থেকে আমরা খাবার ক্রয় করে এখন আমরা আবার যাচ্ছি আমাদের ফার্মে। চলো।
বাবা, বাবা কেমন আছো বাবা?
হ্যাঁ, বাবা না মাও।
মা, ও মা, ও মা, ও মা, মা গো, মা,
তিন মাস তিন মাস বছর।
এর বয়স কত?
বাবা, সোনা বাবা।
দুইটা।
হুম। দীর্ঘদিন পর দুই বান্ধবীর দেখা, সময়টা বেশ ভালো কেটেছে। অনেক আনন্দ করেছি, অনেক হাসি খুশি, অনেক মনের জমানো কথা শেয়ার করেছি দুই বান্ধবী। আমাদের অন্য বান্ধবীদেরও অনেক মিস করেছি। আসলে বয়সটা কিভাবে যেন বেড়ে যাচ্ছে বুঝতে পারছি না, সব বান্ধবীদের হারিয়ে ফেলেছি। যাই হোক, আজকের ব্লগটা কেমন হয়েছে তোমরা জানিও। তোমরা সবাই please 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 like share comment করো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।